আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় ভাইরা আমার, পবিত্র ঈদুল আজহা সন্নিকটে কুরবানির ঈদ চলে আসছে। কুরবানি কার উপর ওয়াজিব হয় আসুন আমরা জেনে নিই। যে ব্যক্তি নেশা পরিমাণ মালের মালিক থাকে তার উপরেই কোরবানি ওয়াজিব। নেশা পরিমাণ মাল কি? যার কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা সমপরিমাণ অর্থ থাকবে। আর শর্ত হলো ঈদের দিনগুলিতে, যে দিনগুলিতে কোরবানি দেওয়া যায়, ঈদের দিন, তারপরের দিন, তারপরের দিন, তিন দিন কোরবানি দেওয়া যায়। এই তিন দিনে যার কাছে কমপক্ষে সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ থাকবে তার উপরেই কোরবানি ওয়াজিব। কোরবানি তাকে দিতে হবে। সে একটি দুম্বা, খাসি, বেড়া, বকরি দিয়ে কোরবানি দিতে পারবে এবং একটি গরু, মহিষ, উটের মধ্যে সাতজনের সাথে যে কোনো একটি শরিক হয়ে সে কোরবানি দিতে পারবে। তাই আসুন পবিত্র কোরবানির দিনে আমরা কোরবানি করি। তবে একটি জানার বিষয় হলো, জেনে রাখা উচিত যে ফ্যামিলির উপর কোরবানি ওয়াজিব হয় না, ব্যক্তিগতভাবে নিজের উপর, ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়। যার মাল আছে তার উপরই কোরবানি ওয়াজিব। নারী হোক, পুরুষ হোক, হ্যাঁ যেই হোক না কেন, তবে আকেল বালেগ মুসলিম হতে হবে। আকেল বালেগ মুসলিম নরনারীর উপর যার নেশা পরিমাণ মাল আছে তার উপরেই কোরবানি ওয়াজিব। আল্লাহ তাআলা কোরবানির দিনে আমাদেরকে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন।